আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি দেশ ও প্রবাস সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়া খুবই ভালো আছি। আর এই যে দেখছেন পাসপোর্ট, আমাদের কোম্পানি আমাদের হাতে পাসপোর্ট দিয়ে দিছে। তো আজকে এই বিষয় নিয়ে আর কি একটু কথা বলবো আর কি। সবাই সবসময় পাশে থাকবেন, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। যারা বর্তমানে আমার ফ্যামিলি সদস্য আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা সবসময় থাকবো আর দিবেন আপনারা আমাদেরকে। আপনাদের ভালোবাসায় আমি আরও এগিয়ে যেতে চাই, আর আপনাদের সাপোর্টে মনে করেন আরও সুন্দর সুন্দর তথ্য, ভালো ভালো তথ্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর এই যে পাসপোর্ট কুয়েতের যে সরকার আইন করছে, মনে করেন যার যার পাসপোর্ট সবাই হাতে হাতে থাকবে। তো ইনশাল্লাহ আজকে আমাদের কোম্পানি আমাদেরকে ডাকাইছে গতকালকে, বলছে আজকে অফিসে যাওয়ার জন্য। তো আজকে অফিসে গিয়েছি, যে আমাদের পাসপোর্ট আমাদেরকে দিয়ে দিছে। বলছে এখন থেকে তোমাদের পাসপোর্ট তোমাদের হাতে থাকবে, এটা তোমাদের দায়িত্ব, এটা আর আমাদের দায়িত্ব না। এখন হারাক ফুরক বা নষ্ট হয়ে যাক, এটা তোমাদের বিষয়, এটা আর আমাদের বিষয় নাই। আমাদের দায়িত্ব যেটা আমরা বুঝিয়ে দিছি তোমাদেরকে, এখন এখন থেকে তোমাদের কাছে থাকবে। তখন আমি প্রশ্ন করছিলাম আর কি আমার সুপারভাইজারকে, ভাই কেন এটা আমরা দিয়ে দেন? কো ভাই এটা কুয়েতের আইন, এখন আমাদের আইন মানতে হবে, কুয়েতের যেই আইন, আইনকে ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে, আমরা এই দেশে থাকতে হলে আর কি। তো দেখেন কত সুন্দরভাবে পাসপোর্ট দিয়ে দিছে। অনেকে বলে ভাই পাসপোর্ট দেয় না, ভাই কোম্পানি দিই না, কোম্পানির বাপও দিতে রাজি, কারণ কুয়েতের সরকার আইনটা করে দিছে। তো আপনার মন্তব্যটা চাই, এই মন্তব্যটা
না আপনি কোন কোন আলহামদুলিল্লাহ পাসপোর্ট দিয়ে দিছে, আমরা সবাই খুশি।
পাসপোর্ট দিয়ে দিছে,
আপনি কোন?
মানে উনি বলতেছে উনি অনেক খুশি, তো উনি বেশি লজ্জা পায় আর কি, মানে ভিডিওর সামনে আসতে চায় না, তারপরে আসছে, বলছে আমি সামনে থাকবো ইনশাল্লাহ, আপনি কথা বলেন। তো অতএব আমি এটাই বলবো আর কি, এখন থেকে সবার কাছে থাকবে পাসপোর্ট, আর কোনো সমস্যা নাই। কিন্তু আবার একটা কথা কি মনে করেন না বলে পাসপোর্ট আছে দেশে চলে যাবো, না ভাই, যারা আহালি সন বা সন ক্যাটাগরি যতগুলা ভিসা আছে তারা কিন্তু ওয়ার্ক পারমিট ছাড়া দেশে যাইতে পারবেন না। আর যারা খাদেম ভিসা তারা ইনশাল্লাহ যাইতে পারবে, কিন্তু তারা চার মাসের জন্য যাইতে পারবে। চার মাসের থেকে একদিন ওভার হয়ে যাব, তাদের ভিসা ক্যান্সেল হয়ে যাব। তবে আবার অনেক কারণ আছে, ওনাদের মালিক যদি চায় তাহলে ওনারা ছয় মাস পর্যন্ত থাকতে পারবে। আর আমাদের ওয়ার্ক পারমিট লাগবে, ওয়ার্ক পারমিট ছাড়া আমরা দেশে যাইতে পারবো না। পাসপোর্ট আমাদের কাছে আছে, কিন্তু কোম্পানির অনুমতি ছাড়া আমরা যাইতে পারবো না দেশে, ঠিক আছে। তো আবার অনেকে আরেকটা কথা বলি, অনেকে কি করে জানেন, অনেকে আমার অনেক কমেন্ট করে ভাই ওয়ার্ক পারমিট এই শুধু যাওয়ার ডেট, আসার ডেটও কি একই ডেটে আমার আসতে হবে? না, আসার জন্য কোনো ডেট নাই, যাওয়ার জন্য ডেট আছে, কিন্তু আসার জন্য কোনো ডেট নাই। তবে আবার আপনাদের কোম্পানি যদি আপনাদেরকে মনে করেন সমস্যা করে, তাহলে কোম্পানির রুলস অনুযায়ী আপনারা দেশে যাবেন বা ছুটিতে থাকবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। কারণ সব কিছু ভাই কোম্পানির মেনটেন করে সব কিছু, আপনার কোম্পানির রুলস মানতে হবে, কোম্পানির রুলসের বাইরে কোনো কিছু করতে পারবেন না। অতএব আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলা। আর এই ধরনের ভিডিও কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই আপনারা জানাইবেন ইনশাল্লাহ। সবসময় পাশে আছি, ভালোবাসা দিবেন, ভালোবাসা বিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আমি মসজিদে কাজ করি, এই ভাইও মসজিদে কাজ করে, তো ইনশাআল্লাহ পরবর্তীতে যদি আপনারা মসজিদের কাজের ভিডিও চান, এই বাইরে থেকে ইন্টারভিউ নেবো ইনশাআল্লাহ। আপনারা সবসময় পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন হয় এও জানাইবেন। আর আমি এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছি, আল্লাহ পাকের দয়ায় খুবই ভালো আছি। আর আপনাদের ভালোবাসার কারণে আরও দ্রুত সুস্থ হয়ে গেছি আর কি। ওকে, সবসময় ভালো থাকবেন আর সাপোর্ট দিবেন। আল্লাহ হাফেজ।